Good morning everyone, আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, আমি, বাবিন এবং বাবিনের মামার বাড়ির সবাই। তো আমরা যাচ্ছি খড়গপুর। তো আজকে হচ্ছে বাবিনের মাসির সাত ভক্ষণ। তো তাই আমি একটা গাড়িতে আছে আমি, বাবিনের দাদা, বাবান এবং তার বড় মিমি, আর সামনে বসছে দাদাই। এবার আমরা গান শুনতে শুনতে অন the way যাচ্ছি। তো তোমরাও আমাদের সাথে থাকো। খড়গপুর পৌঁছে আমরা কি কি মজা করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমরা মাঝখান রাস্তায় এসে গাড়িটা চেঞ্জ করে নিলাম। আমরা এসে গেলাম এবার বাবিনের পুলিশ মিমির গাড়িতে। এই যে বাবিন অলরেডি বসে চিপস খাচ্ছে। তো গাড়ি চেঞ্জ করেছি। এবার সামনে ওর মেসো গাড়ি চালাচ্ছে, এই যে ঋদ্ধি, আর ওর পুলিশ মিমি অলরেডি বসে আছে।
কি সুন্দর পরিবেশটা না? এটা পিকনিক করতে হবে।
মামা মালো খাবো।
আরো খাবে? আরো তুমি চিপস খাবে?
মাম্পিয়া, তুই আমাকে ভালোবাসো নি কেন রে?
না, এ নাও, এ নাও,
না,
মাম্পিয়া আমাকে ভালোবাসে।
হাতে দেব। আচ্ছা, চিপস বের করে।
মাম্পিয়া,
বাবিন,
দিদিভাই এক্ষুনি আসবে, ঠিক আছে?
সেটা আমি থেকে কথা বলে দিব, অসুবিধা কিছু হবে না। হ্যাঁ, সেটা আমি বলে দিব, নাহলে হয়তো এক মাস থাকতে পারে, এক মাসের টাকা নেন, এক মাসের পরে সে অন্য কোথাও চলে যাবে, অসুবিধা কিছু নেই।
কি আসবে এখন বাবিন? ট্রেন আসবে? হ্যাঁ, রেল লাইনে।
হ্যাঁ, ওরকম কিছু ব্যাপার নেই যে আপনি এক মাসের টাকা অ্যাডভান্স টাকা দিলে যে আপনার টাকাটা থেকে যাবে।
এই দেখো রেল ক্রসিং পড়েছে।
আমি যেখানে রয়েছি কোনো চাপ সমস্যা হবে না, বুঝলেন? হ্যাঁ ঠিক আছে, আপনি যখন আসবেন আমাকে একবার ফোন করে দেবেন সোমবার সকালে, দিলে আমি ওনাকে একবার বলে দেবো।
অদিতি, তুমি কোথায় যাচ্ছ?
এইখানে ট্রেন আসবে।
হ্যাঁ ঠিক আছে।
বি মাসির ঘর যাচ্ছি না, টিনি মাসির ঘর যাচ্ছি।
হ্যাঁ,
কেজিপি খড়গপুর।
খড়গপুর বলো।
মারিদা থেকে একটা ছেলে আসছে, মারিদা থেকে একটা
খড়গপুর যাচ্ছে আমরা।
কোথায় যাচ্ছ তুমি?
ছেলে আসছে,
খড়গপুর।
খড়গপুর যাচ্ছ?
হ্যাঁ, ওখানে বিমাসি আছে।
মারিদার দুজন ছেলে আমার কাছে এসছে জানো।
হ্যাঁ, বি মাসি আসবে। বাঁশি দিচ্ছে, ট্রেনের বাঁশি দিচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
ও এই দেখো, দেখো ট্রেন আসছে, দেখেছো?
কি ট্রেন গো?
এটা মালগাড়ি, শুধু মাল ভর্তি।
এটা কি মাল গাড়ি দেখো না,
দেখো বাবা,
দেখেছো?
কি ট্রেন গো?
কয়লা আছে, দেখো কয়লা আছে।
আবার ট্রেন আসবে মাম্মাম।
আবার ট্রেন আসবে। হ্যাঁ, এর পরের ক্রসিং এ যাবো যখন ট্রেনটা দেখতে পাবো।
গোলু, এ তোমার কে হয়?
বাবা
কে হয়? এ কে?
বাবা বাবা।
বাবা,
বাবিন কি দেখছো? ট্রেন কোথায়? হ্যাঁ তো
ট্রেন মালগাড়ি।
ট্রেন মালগাড়ি।
এই যে আমরা অলরেডি বাবিনের মিমির বাড়িতে চলে এসছি। তো এখানে আজকে সারাদিন কি কি মজা করলাম, কি কি খেলাম, কি কি রান্না হলো, বাবিন কি কি করলো, সব কিছু দেখার জন্য প্লিজ সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।